না গেলি না মাই গাছে এখানে ভাঙ্গা সাল এটা কাই হ্যাঁ না না বাড়ি মুহি
গেদা হ
চাচা নি গো কোন মেলা গেলা
আর বাবু কি করি, কোনো শান্তি নাই তো।
কে কি হইলো তোমার আবার?
আর কইও না, এই না এই
তাহলে বহন। হ্যাঁ চাচা
মা তারাই স্যার আমার নষ্ট হয়ে গেল গা।
কে গো?
বুঝো না, এই কারেন্ট থাকেই না, দিনের ঘর চোদ্দ বারে কম যায় না। গত মাসে বিল দিছি মাত্র দুইশো টাকা, এই মাসে আমার বিল আছে বাবু এক হাজার টাকা। তাহলে মাথাটাই তো আমার নষ্ট হয়ে গেল গা।
ঘটনা তো খারাপই।
ও Reja vai না, কি করে Reja vai?
হ্যাঁ আছে ভালো চাচা। এই যে চাচা কারেন্ট নিয়ে কথা কইতাছে, কারেন্ট বিল ডাবল হয়ে পড়ছে।
এই যে আমি যে এলাকার বিল দিলাম, বিল আছে আমার তিনশো টাকা, আইসা তেরোশো টাকা।
তে অবস্থা তো খারাপ এই কারেন্ট বিল নিয়ে।
এমনি বিল দিয়ে ক্লিয়ার মতো আমি হন।
তাহলে ঘটনা নাকি
ঘটনা তো আছে, ঘটনার মধ্যে হন
আমি কারো জ্বালাবো না, আগে কুবাই জ্বালাচ্ছি না, কুবাই জ্বালামু। এমনি বিল দিয়ে ক্লিয়ার না আমি।
কারেন্ট বিল নিয়ে তো সমালোচনা হইতে আছে, ব্যাগে কইতাছে না, ঘটনাটা আমরা বুঝারতাছি না। অনেক শুনতাছি যে কারেন্ট লোডশেডিং লোডশেডিং, এই ঘূর্ণি ঝড় টর হইলো এর কারণে নাকি এত বিল হার কথা না তো,
কি জানি বুঝতেছি বুঝতেছি না বাবু। তাই তো কইলাম,
নয় একশোটা বেশি হারে পঞ্চাশটা বেশি হারে মাইনে নেন যায়, ডাবল আইতেছে এটা মাইনে নিব কেমনে? হেডে তো বুঝতাছি না।
তাই তাই তো তোমার মুখ লাইলাম, কইলাম কি ঘটনা একটু বুঝাহি স্যারের নগে।
ঘটনার মধ্যে আমি কি কম গো, এতদিন মানছে নয়।
আমি রে, আমি আজকে আমি বিদ্যুৎ
এ রফিক ভাই কই যাও?
আমি কারেন্টের অফিসে যাম।
কি রে
গত মাসে দুই মাস ধরে বিল দিয়ে আমি দুইশো বিশ টাকা করে, আমার নশো টাকা বিল আছে, কি আর বিল আছে? আমি এটা হুন্ডা নিয়ে যাবো আমি কারেন্টের অফিসে।
আরে বাবু ওই জ্বালাই তো যে গেদা
হুনো হুনো বহ বহ, হাই হাই অফিসে গেলে কি হবো, বহ বহ।
হ্যাঁ বহম না, আমার নাগাল মাসে নশো টাকা বিল দিয়ে কারেন্ট চলে আসবো। দুইটা ফ্যান, এই দুইটা বাতি আর একটা ফ্যান চলে, আমি জানি জরি ফ্যান ছোট্ট।
তোমার গত মাসে আইছে কত,
গত মাসে এখন দুশো বিশ টাকা, নয়শো তিরিশ টাকা হয়েছে।
এই মাসে কত আইছে? হাই হাই রে মাইরা হালাইছে।
আমি তো ফ্যানও চালাই না, বাতি হান চালি এখন ভাত খাই, আপনি বিয়ে হইয়া করি, তাই আমার এক হাজার টাকা।
অন আমি আবার বুঝছো ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখলাম, ওই লোডশেডিং কয়, লোডশেডিং কারে বুঝো?
হ্যাঁ না,
ওই যে কারেন্ট যায় আর আহে না, ওইটার কয় লোডশেডিং। একবার যদি কারেন্ট যায় আবার যদি আহে তাইতেই এক ইউনিট মূল্যে বাইরে জায়গা।
সারাদিন তো শেডিংই করে শেডিংই করে, তাইলে কে মরবো?
ওই তো তাহলে একদিনে যদি ধরো পাঁচ সাতবার যায়, সাত ইউনিট বাড়লো নেই একদিনে, তাহলে এক মাসে কত ইউনিট বাড়তেছে?
হ্যাঁ বুঝছি।
ষাট ইউনিট এমনি বাড়তেছে, আর তুমি কারেন্ট জ্বালাইতেছো খুব হইলে পঞ্চাশ ইউনিট, আর ওই যে ষাট ইউনিট তোমার এমনি আইতেছে, তাহলে ওই ষাট ইউনিট দেন আমরা দেখো ওই যে হেড হ্যান্ড নিকে তো বিল বাইরে আইতেছে মাসে মাসে, এটা কয় লোডশেডিং।
এইভাবে কারেন্ট জ্বালিবার গিয়ে তো নিজেই জ্বলে ছাই হয়ে যাবো গা।
তাও কথা ঠিক হন,
জায়গা বেশি তো তোর না।
যাকে থাকলে সে বেশু তখন তো নাকবো।
হ্যাঁ
খালি তোমার বলে কথা না, সারা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে এই কারেন্ট নিয়ে আলোচনা হইতেছে, বুঝছো? এই লোডশেডিং এর কারণে এই এই বিলটা বলে বাইরে আইতেছে। অন এইটা কেন এটা সমাধান দিব তাই তো? তুই পড়লে বিদ্যুৎ অফিসে গেলে কি করবো তারা ওখানে যাই কিছু সমাধান পাবে না তো।
ও তো বুঝছি বাংলাদেশে তো মানুষ ভূমিহীনের অভাব। এই আম করে দুই এক সময় জায়গা আছে, এই ব্যবসার জায়গাকে ভূমিহীন বানাইবো, তাই এত হয়েছে।
হ্যাঁ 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 বুঝছি।
অন কারেন্ট ছাড়াও তো চলে হারে না মানুষ, বুঝো না? মোটর চালায়, ফ্যান চালায়, এই কি টিভি দেখে, মোবাইলে চার্জ না দিলে চলেই না, কারেন্ট ছাড়াও তো চলবো না।
আউস করে আই না ওর কানতে দিন যা।
অহন যারা ওই কারেন্ট লেখ করা হে ইউনিট, ওর কাছে জিজ্ঞেস কর লাগবো ভাই ঘটনা কি, আগে তো আমার এত বিল আহে নাই, অহন এত বিল আহে গে।
তারা রাউই করে না, তারা কয়ে আমাকে আমরাও যাচ্ছে না, আমাকে খালি লেখা নেন টাকা।
তাও ঠিক, তারা লেখার চাকরি করে খালি। তাইলে এখন অফিসে যা বললি বিদ্যুৎ অফিসে যায় তাকে নাকি বোঝাপড়া করে নাকবো, ভাই এত বিল আহে গে, আমার আমার মিটার নষ্ট হয়েছে নাকি না আমার লাইনে এত কেমনে কোনো সমস্যা হয়েছে, এটা জিজ্ঞেস করে নেবো তাকে।
ওই যে ছবি পাড়ার মিটারে বাতি জ্বালে মাত্র দুইটা, হেনে নয়শো পনেরোশো ষোলোশো করে বিল আহে, দরখাস্ত দিয়েছে ছয় মাস, তাও বদলে দেয় না।
এটা মিটার তোমার মিটারের একটা নাম্বার আছে, ওইটা লিখে নিয়ে পল্লী বিদ্যুৎ অফিসে দরখাস্ত দিয়ে রাখবো, তারপরে তারা মিটার চেক করবো তোমার মিটারে কোনো সমস্যা আছে কিনা। যদি মিটারের সমস্যা না থাকে, কারণ একটা এই লোডশেডিং।
ওই মিটারের সমস্যা নাই, ওকে কারেন্টের তারও সমস্যা নেই, খামি তো না সমস্যা, যত সমস্যা হলো আমাকে কপালে, আমার কপালের হলো সমস্যা।
অন কি আর করন দেবো, যাও আমার কাম থেকে তো না ক ভালো হয় না কি করবো, এমনি মাইনে নিয়ে নেবো। যাও চাচা, আমারও কামে হারা হয় না, আমি এই যে খড়িটি কাইটে নিয়ে আমার বাড়ি এক মিনিট যাবো।
আউস করে মানুষ নাক বিন দেও নাকের বিষয়ে কেন মরো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যাও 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 তাহলে। হালার কারেন্ট নিয়ে এত আলোচনা, এটা কোন দেশে কমু যাই দিই বাড়ি।